হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না না তোরে এত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আফিয়া ডেইরি ফার্মের অফিসিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের নিয়ে হাজির হয়েছি আপনাদের সবার পরিচিত আফিয়া ডেইরি ফার্মে। আর এই ফার্মটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়াতে। এখান থেকে প্রতিনিয়ত গাভী গরু বিক্রয় করা হয়ে থাকে। আপনারা যারা গাভী গরু কিনতে যাচ্ছেন সবসময় সরজমিনে এখানে এসে গরুগুলো দেখে শুনে দেখে নেওয়ার সুযোগ আছে। তো আজকে আমরা দেখবো আসলাম ভাই এই খামারে কোন কোন জাতের গরুগুলো কালেকশন করেছেন, সেগুলো কেমন বয়সের, কেমন যত্ন কোয়ালিটি, কোন কোন দাম হলে গরুগুলো নিতে পারবো, এই সম্পর্কে বিস্তারিত। আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আসলাম ভাই, আপনাকে তো কম বেশি আমরা সবাই চিনি, একটু দর্শক ভাইদের উদ্দেশ্যে পরিচয়টা বলেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেইরি ফার্মের মালিক। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া। হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থানের দক্ষিণ পাশে হাতের বাম সাইডে আমার খামারটা।
আচ্ছা, শুরুর দিকের খামারটাই আপনার।
জি ভাই,
আচ্ছা, যে পাশে আপনার সাইনবোর্ডও করা আছে।
জি ভাই, দুই পাশে সাইনবোর্ড আছে, দর্শক ভাই রাস্তা দিয়ে আসলে হাতের বাম পাশে খেয়াল করলে দেখতে পারবে খামার।
আচ্ছা, খামারে তো অসংখ্য গাভী গরু দেখতেছি, ষাঁড় গরু আছে দেখতেছি।
জি, গাভী ষাঁড় এবং বকনা বাছুর আমার কাছে সবসময় আছে, ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, মানে যে কোনো মুহূর্তে খামারে আসলে গরু পাবে,
জি, আর আপনার আজকে আপনাকে ডাকছি এই কারণে গাভী গরু দেখানোর জন্য। আসলে দেখেন, গাভী গরু নিয়ে কিন্তু মানুষ অনেক ঠকতেছে, পাবনার অনেক বদনাম হচ্ছে। কেউ পানির দামে দিচ্ছে, কেউ কিনা দামে দিচ্ছে, কেউ লাভই নিচ্ছে না, কোনো কোনো বাটপার আবার এক হাজার লাভে দিচ্ছে। মানে বাটপাড়ির কিন্তু শেষ নাই। আসলে কিন্তু একটা গরুতে একটা ব্যবসায়িক কিনে এনে গাড়ি ভাড়া দিয়ে দালালি টাকা যে খোঁজ দেয়, তাকে এক হাজার পাঁচশো টাকা দেওয়ার পরে বাড়িতে এসে খাওয়ার পরে যদি একটা গরুতে চার পাঁচ হাজার টাকা লাভ না হয়, তাহলে ওর হচ্ছে রাস্তায় বস্তা পাড়া লাগবে, এক কথায় ওর ভিক্ষা করা লাগবে।
বেঁচে থাকা কঠিন।
জি, বেঁচে থাকা করে মানে ওর ভিক্ষা করা লাগবে এক কথায়, যদি একটা গরুতে পাঁচটা হাজার টাকা লাভ না হয়। শুধু কি এই পাঁচ হাজারই লাভ? আমাদের এমনও গরু আছে বাচ্চা ছোট হয়, ছোট হলে একটা গরু দেড় লাখ দিয়ে কিনে এক লক্ষ বিশে বেচতে হয়, তাহলে কিন্তু ছয়টা গরুর লাভ ওই একটা গরুতে চলে যায়। যারা আপনার সস্তা, বাজার কমছে, এটা হয়েছে ওটা হয়েছে, পুরোটা সিটারি বাটপারির কথা ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা একটু যাচাই বাছাই করে কিংবা আজকে কি ধরনের গরু দেখাবেন?
জি, দর্শক ভাইরা একটু তিনটাই প্রেগনেন্ট গরু এবং তিনটাই বিগ সাইজের গরু।
আচ্ছা, তিনটে বড় সাইজের গরু।
জি ভাই, বড় সাইজের গরু।
আচ্ছা, তো চলো কথা না বলে গরুগুলো দেখেন।
জি ভাই, চলেন দেখাই।
আসলাম শুরুতেই বেশ বড় সড়ো সাইজের কালো রঙের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি ভাই, এটা আপনার অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া গরু ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গরু।
জি, আমি মহিষ অস্ট্রেলিয়া গরু এবং জার্সি গরু কেন একটু বেশি কিনি ভাই, কারণ হচ্ছে এইসব গরুগুলা রোগ ব্যাধি অসুখ বিসুখ নাই বললেই চলে, মহিষের মতো।
হুম হুম
এ রোদে তুলেও সমস্যা নাই, গরমে তুলেও সমস্যা নাই। এমনও এইসব গরুগুলা মহিলা মানুষ যে কোনো সময় যে কোনোভাবে হয়তো এক ঘন্টা দুই ঘন্টা খাবার এলোমেলো হচ্ছে, তাও সমস্যা নাই, দুধ একই রেট হবে।
আচ্ছা, এই গরুটার দাঁতে কয়টা হয়েছে বললেন?
এই গরুটা দুইটা দাঁত ভাই। জি অবশ্যই প্রথমবারের মতো বাচ্চা দিবে।
প্রথমবারের মতো বাচ্চা দিবে।
গরুটা কিন্তু খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির একটা গরু ভাই।
এখানে দোলন পোলন বেশ নামছে দেখতেছি।
জি বেশ নামছে, এখনও আপনার মোটামুটি চোদ্দো পনেরো দিন টাইম আছে ভাই।
চোদ্দ থেকে পনেরো দিন, তাহলে তো সাবার আরো ফুলে উঠবে।
জি ভাই। জি আরও উঠবে, ওই একবারে আপনার পিছন পর্যন্ত হবে সাবার।
আচ্ছা, তো এই গরুটার বাজেট কেমন রাখছেন?
এই গরুটা আপনার দাম রাখছি, দাম কিন্তু অনেক চাওয়া যায়, হয়তো এক লক্ষ পঁচাশি চায়া দশ হাজার কম এরকম বলা যায়, ওরকম না, আপনার দাম বলে দেবো একদম এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
হুম এক লাখ বাষ লাখ বাষট্টি, দামেও তো বেশ পড়তে আছে গরুটা।
জি অবশ্যই প্রত্যেকটা গরুই প্রথম ভিডিও তিন চার মাস চার পাঁচ মাস গাভী গরু বিক্রি করি না, ষাঁড় গরু নিয়েছিলাম। অবশ্যই চিপ রেটেই দর্শক ভাই আগে যেরকম দিচ্ছি ছয় মাস সাত মাস আগে এরকমই দিব।
আচ্ছা, ক্রেতা পারে চাইলে গরুটা দেখতে পারে। এটা ভিডিওর এক নাম্বার গরু দেখলাম।
জি ভাই, এক নাম্বার গরু।
আচ্ছা, এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই। এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা হাতে পাইলাম বেশ বড় সড়ো সাইজের গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটাও আপনার মহিষ অস্ট্রেলিয়া। দেখেন এটাও বিগ সাইজের গরু, হাত পা এবং ওর উলান তলা বান খুবই চমৎকার দেখার মতো। এই গরুটাও আপনার হলো তিন দাঁত হয়েছে ভাই, চার দাঁত এখনো হয় নাই, দুই দাঁত পরে আর একটা পড়ছে।
আচ্ছা, তো এটা কোন অবস্থায় আছে বর্তমানে?
এটাও প্রেগনেন্ট, এটাও আপনার পনেরো থেকে ষোলো দিনের মতো টাইম আছে ভাই।
পনেরো থেকে ষোলো দিন।
জি ভাই।
আচ্ছা, এর মধ্যেই বাচ্চা হয়ে যাবে।
জি, এর মধ্যে আল্লাহর রহমতে বাচ্চা হয়ে যাবে। এসব গরুগুলা কিন্তু দেখেন ফার্স্ট ইলেকট্রিশিয়ানেই ষোলো কেজির মতো দুধ হয়েছে, গারস্থ বলছে। যে বডি টাক্সার আছে এই গরুগুলা কিন্তু আপনার এবিএনে সতেরো আঠারো লিটার দুধ অনায়াসে পাওয়া সম্ভব।
আচ্ছা, সতেরো আঠারো কেজি,
সতেরো আঠারো না দর্শক ভাই, ষোলো গ্যারান্টি থাকবে, ষোলো কেজি গ্যারান্টি থাকবে।
ষোলো কেজি গ্যারান্টি।
যদি ষোলো লিটার দুধ না হয় আমি ফিরতি গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নিয়ে আসবো, তার টাকা তাক দিয়ে দেবো।
হুম আচ্ছা, ক্রেতা পারে চাইলে গরুটা দেখতে পারে। এই গরুটা বাজেটে কেমন রাখছেন?
এটা দাম রাখছি ভাই আপনার দুই লাখ চালিয়ে চাওয়া যায়, দাম চাওয়া না, এটার দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার টাকা।
জি ভাই।
বেশ বড় সড়ো সাইজের গরু, কেউ যদি আসতে চায় সরজমিনে দেখে নিতে পারে।
জি আমি তো ওইটাই বলতেছি, এসব গরুগুলো আপনার বড় সরজমিনে আসলে অবশ্যই পছন্দ হবে, ভিডিওতে আপনার পছন্দ নাও হতে পারে, বড় গরু সবসময় ছোট দেখা যায়।
হুম সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার।
জি আর একটা বিগ গরু আছে, চলেন দেখাই।
আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, চমৎকার একটা গরু, সাদা কালো রঙের, বেশ বড় সড়ো,
জি ভাই, জি ভাই, এটা আপনার একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত, অরিজিনাল।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি ভাই,
আচ্ছা, এই গরুটা বয়সে কেমন হয়েছে?
এই গরুটার বয়স চার দাঁত হচ্ছে ভাই।
চার দাঁত হচ্ছে, জাতে তো অরিজিনাল এটা।
জি ভাই। জি অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা, তো এটা
ওর বান তলা, তারপর ওর মাথার গেট আপ দেখলে দর্শক ভাই বুঝতে পারবে। দর্শক ভাইদেরকে আর যা চিনাতে হয় না, আপনাদের ইউটিউব চ্যানেলে হয়েছে এখন ইন্টারনেটের যুগ, আপনার দর্শক ভাইরা গাভী চেনে।
হুম আচ্ছা, জাত আর চেনাতে হয় না তো, এটা তো সাবান নামা শুরু হয়েছে।
জি ভাই, জি সাবান নামা শুরু হয়েছে, এটাও কিন্তু দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
কেমন সময় বাকি আছে বাচ্চা দিতে?
এটাও আপনার দুই সপ্তাহের মতো টাইম আছে ভাই।
দুই সপ্তাহের মতো সময় লাগবে।
জি ভাই, এটা আপনার এই বিয়ে আমি আশা করতেছি বিশের উপরে হবে ভাই।
দুধের কেমন কি এস্টিমেট করা যায়? বিশ কেজির উপরে থাকবে।
জি বিশ থাকবে।
আচ্ছা, দামে কেমন রাখবেন?
এটা দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, ফোনে কথা বলে আলোচনা করে নিতে পারবে ভাই।
যে কি দাম কম বেশ করে নেওয়ার সুযোগ আছে।
জি ভাই, জি জি
আচ্ছা, তো আজকে দেখানোর মতো আপাতত এই তিন পিস গরুই ছিল,
জি ভাই, এই তিনটাই গরু, সামনে হয়তো আরো বেশ কিছু গরু দেখাবো ইনশাল্লাহ।
দেখতে পারবে ক্রেতা।
জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে আসলাম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।